মাসুমা আক্তার তিনি গতকাল বাড়ি থেকে অজানার উদ্দেশ্যে তিনি বের হয়ে যান। এরপর তার বাবা, তার বোন তাকে খোঁজাখুঁজি করেন। যখন খোঁজাখুঁজি করে পান না, ঠিক তখনই Sujan Hasan পেজে তিনি খবর দেন এবং Sujan Hasan পেজে আজকে বিকালের দিকে আমরা মাসুমা আক্তারকে পাওয়া যাচ্ছে না সেরকম একটি খবর প্রচার করি। এরপরে Sujan Hasan পেজের খবর দেখার পরে বা প্রতিবেদন দেখার পরে মাসুমা আক্তারের অবস্থান সম্পর্কে জানা যায় এবং মাসুমা আক্তারকে খুঁজে পাওয়া যায়। এবং সেই মাসুমা আক্তারকে আপনারা দেখতে পাচ্ছেন এবং তার বড় বোন যিনি মাসুমা আক্তারকে খুঁজে পেয়েছেন এবং বোনের জন্য বোনের এত ভালোবাসা, সেই বিষয়ে আমরা দেখলাম। আমরা একটু তার বোনের সাথে কথা বলি। আচ্ছা আপা, এই যে মাসুমা আক্তারকে আমরা দেখলাম আজকে খুঁজে পেলেন, একটু জানতে চাই আমাদের Sujan Hasan পেজে দেওয়ার পরে আল্লাহর রহমতে আপনারা খুঁজে পেলেন, সেই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই আপা।
আমি তো হয়তো কালকে ৯টার থেকে খুঁজি, খুঁজতে খুঁজতে তারপরে তো রাত ১২টা পর্যন্ত আমি ও জায়গায় আমার মা আর আমি খুঁজছি। তারপরে দেখা গেছে আর পাইনি, কান্নাকাটি করতেছে আমার মা।
কান্নাকাটি
তারপরে পরের দিন সকালবেলা ৬টা থেকে ৩টা পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করার পর তারপরে ৩টের দিকে তাকে পাওয়া গেছে, মাসুমা আক্তারকে।
3টে পর্যন্ত পরে।
সুজন হাসানকে ধন্যবাদ।
আপনারা শুনলেন, তারা ধন্যবাদ দিলেন। আমি একটু তার বাবার সাথে কথা বলি। আপনার মেয়েকে তো পাওয়া গিয়েছে এবং এরপর থেকে আরও সতর্ক হবেন কিনা মেয়ের ব্যাপারে?
সতর্ক তো হতে হবে, সবসময় সচেতন থাকতে হবে, এটা তো আল্লাহর ইচ্ছা, ইচ্ছা ছাড়া কিছু না।
আচ্ছা, অনেক খোঁজাখুঁজি করার পরে যখন পেলেন না, Sujan Hasan পেজে দেওয়ার পরে আপনার মেয়ের অবস্থান সম্পর্কে জানা গেল এবং আপনার বাড়িতে নিয়ে আসলেন, আমরা একটু সেই সম্পর্কে জানতে চাই।
Sujan Hasan তার কাছে বলার পরে, তারপরে খোঁজাখুঁজি করার পরে, তারপরে 3টের পরে তাকে খুঁজতে খুঁজতে পাওয়া গেছে।